ধীরে ধীরে নারীতে পরিণত হচ্ছে, দৈহিক দিক থেকে বা মানসিক দিক থেকে নারীতে পরিণত হচ্ছে, অর্থাৎ শরীফ থেকে শরীফা। এবং এটা হচ্ছে অধ্যায় এগারো, মানব শরীরের তন্ত্র। তো এখন আমরা পড়বো যে উদ্দীপনা সঞ্চারিত কিভাবে হয়। আমি তোমাদেরকে এর আগের ক্লাসে দেখিয়েছিলাম যে এরকমভাবে নিউরনগুলো, এগুলো হচ্ছে একটা নিউরন, ঠিক আছে, এটা হচ্ছে নিউরন। এরকমভাবে এই নিউরনগুলো দেখো, একটা নিউরনের সাথে অন্য একটা নিউরন এরকম কানেক্টেড থাকে এবং এরকমভাবে একটার সাথে একটা কানেক্টেড হয়ে হয়ে দেখো এরা কি করে, এই যে স্নায়ু তাড়না বা উদ্দীপনা, এগুলো কিন্তু মস্তিষ্কের মধ্যে নিয়ে আসে। দেখো এই নিউরনের কার্যকারিতার কারণে কিন্তু এই যে উদ্দীপনাগুলো তো প্রয়োজনীয় যে অঙ্গগুলোতে পাঠানো হয়। তোমার বইয়ে এখানে একটা চিত্র দিয়েছে, তো চিত্রটা যদি তুমি একটু ভালোভাবে খেয়াল করো দেখবে যে তুমি যখন তো একটা মোমবাতির উপরে তোমার আঙ্গুল দাও তখন কি হয়, তুমি সাথে সাথেই কিন্তু তোমার বডি সে আঙ্গুলটাকে সরিয়ে ফেলে। কেন সরিয়ে ফেলে? তুমি তোমার আঙুলে যে স্থানটা মোমবাতির উপরে রাখো সেই স্থানে কিন্তু নিউরন রয়েছে। তো এই নিউরনগুলো কি করে যে তোমার পুরো বডিতে সংবাদ পরিবহন করে এবং নিউরনগুলোর মাধ্যমে তোমার ব্রেনের মধ্যে সংকেত চলে যায়। তোমাদের বইয়ের যে একশো একষট্টি পেজ, সেখানে তোমাদের একটা চিত্র দেওয়া হয়েছে মানবদেহের প্রতিবর্তী ক্রিয়ার। তো দেখো আমি বলেছি যে একটা মোমবাতির উপর তুমি যদি হাত বা আঙুল রাখো দেখবে তোমার হাতটা কিন্তু অটোমেটিক সরে যাচ্ছে, ঠিক আছে? তুমি কিন্তু অটোমেটিক হাতটা সরিয়ে ফেলছো কারণ তোমার ব্যথার অনুভূতি হচ্ছে। এবং আঙুলের ত্বকে অবস্থিত সংবেদী নিউরনের ডেনড্রাইটের মধ্যে ব্যথার অনুভূতি গ্রহণ করে। দেখো সংবেদী নিউরন, অবশ্যই আমরা জানি যে আমাদের হাতের যে আঙুল সেখানে কিছু সংবেদী নিউরনস থাকে, হ্যাঁ, এগুলো আণুবীক্ষণিক, এগুলো আণুবীক্ষণিক বাহির থেকে দেখা যাবে না। তো এই নিউরনগুলো ধরো যে তোমার অনুভূতি গ্রহণ করে, ঠিক আছে? যেমন এখানে দেখো তিনটা নিউরনের কথা বলা হয়েছে। একটা হচ্ছে সংবেদী নিউরন, যেটা সংবাদ পরিবহন করে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? তোমার এই যে দেখো মেরুরজ্জুর প্রস্থচ্ছেদের মধ্যে নিয়ে যাবে। এবং রিফ্লেক্স বা প্রতিবর্তী ক্রিয়া মেরুরজ্জু দিয়ে নিয়ন্ত্রিত। সংবাদ প্রথমে প্রেরিত হবে, তারপরে সেটা সংযোগকারী যে নিউরন তার মাধ্যমে সংযুক্ত হবে, তারপরে আজ্ঞাবাহী নিউরন অর্ডার দেবে এবং সে অর্ডারটা চলে যাবে হচ্ছে পেশিতে। পেশিতে অর্ডার কেন চলে যাবে? যেন তুমি তোমার হাতটা সরিয়ে নিতে পারো, এই জন্য পেশিতে একটা অর্ডার যাবে বা আজ্ঞা যাবে। তো দেখো যে সবুজ কালারের যে সংবেদী স্নায়ু সেটা কি করবে, যে সংবেদী নিউরন সেটা তোমার যে সংবাদ অর্থাৎ ব্যথার যে অনুভূতি সেটা দেখো যে আঙুলের মাধ্যমে সবুজ কালার দাগটা নিয়ে গেছে হচ্ছে যে অতিবাহী সংবেদী নিউরনের যে অ্যাক্সন সেটা দেখো একদম মেরুরজ্জুতে চলেছে চলে এসেছে। এবং এই যে লাল কালার সংযোগকারী নিউরন, সেটা হচ্ছে সংযোগকারী নিউরন, সেটা কি করেছে আবার দেখো এই দুটাকে কানেক্ট করেছে এবং সংবাদ এবং এবং সংবেদী নিউরন থেকে এই যে এই খবরটা বা সংবাদটা সে প্রেরণ করেছে যে আজ্ঞাবাহী নিউরনের কাছে। সংযোগকারী যে নিউরন সেটা কানেক্টেড, সেটা কানেক্ট করেছে এই দুইটি নিউরনকে, এবং যার ফলে এই সংবাদটা আসার সাথে সাথেই যে আজ্ঞাবাহী নিউরন বা অর্ডার যেই নিউরনটা দেবে সেটা কি করেছে, অর্ডার দিয়েছে যে মাংসপেশিকে, এবং মাংসপেশি তখন তাৎক্ষণিকভাবে এই হাতটা সরিয়ে আনবে এই এই স্থান থেকে। আরেকটা উদাহরণ দিয়েছে যে তুমি যদি টর্চ লাইট দিয়ে তোমার বন্ধুর চোখে আলো ফেলো, আগে দেখবে যে পিউপিলটা কীরকম অবস্থায় আছে, তারপর যখন আলো ফেলবে তো দেখতে পাবে যে আলো ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু পিউপিলটা ছোট হয়ে যাচ্ছে। এবং কেন ছোট হয়ে যাচ্ছে সেটা হচ্ছে যে আমরা যে সাডেনলি বা আকস্মিকভাবে যে আলোটা তার চোখে ফেললাম, যার কারণে কি হলো যে আলো সংবেদী কোষ সেটা কি হচ্ছে যে রেটিনা থেকে মস্তিষ্কে সেই খবরটা পৌঁছিয়ে দিয়েছে এবং তাৎক্ষণিকভাবে যে আইরিশের বৃত্তাকার বা গোলাকার পেশি সেটা সংকুচিত করে ফেল ফেলা হয়েছে। এটা হচ্ছে যে আমাদের বডির একটা কি বলে রিফ্লেক্স সিস্টেম বা প্রতিবর্তী ক্রিয়া। যেমন হঠাৎ যদি কেউ তোমাকে আঘাত করতে আসে, তুমি সাথে সাথে কিন্তু তার আঘাতটা থামিয়ে দেবে, বা তোমার চোখে কোনো কিছু একটা পরে তোমার সাথে সাথে চোখটা বন্ধ হয়ে যাবে। বা ধরো যে তুমি যদি গরম চায়ের মধ্যে তোমার আঙুলটা ডোবাও, তাহলে সেটা সাথে সাথে কিন্তু আবার সরিয়ে নেবে, কারণ তোমার তখন ব্যথা অনুভব হবে। বইয়ের এগারো দশমিক দুইয়ে একটা টপিক রয়েছে যে অন্তঃক্ষরা গ্রন্থি। তো অন্তঃক্ষরা গ্রন্থি যে অন্ত জেনে রাখো যে মানবদেহে তোমার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তন্ত্র রয়েছে যাকে আমরা বলি যে অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র। তো গ্রন্থি থেকে কি হয়, গ্রন্থি থেকে মনে রাখবে যে রস নির্গত হয়, রস বা হরমোন নিঃসৃত হয় অন্তঃগ্রন্থি, এবং এটা হচ্ছে নালীবিহীন। তো দেখো যে নালীবিহীন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে, গ্রন্থি থাকলেই মনে রাখবে, গ্রন্থি থাকলেই সেখান থেকে রস নিঃসৃত হবে, গ্রন্থি ইকুয়ালস টু রস নির্গমন। গ্রন্থি থেকে নিঃসৃত রসকে বলা হচ্ছে যে হরমোন, এটা মনে রাখবে। এবং হরমোন কিন্তু কিভাবে প্রবাহিত হয়, তো আমরা জানি যে আমাদের দেহে কিন্তু ব্লাড থাকে এবং এই ব্লাডের মাধ্যমেই আমাদের খাদ্যের যে পুষ্টি উপাদানগুলো সেগুলো প্রবাহিত হয়। আবার রক্তের মাধ্যমে বিভিন্ন বর্জ্য পদার্থ যেমন ইউরিয়া, যেটা আমরা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেই, এই ইউরিক অ্যাসিড, এটাও কিন্তু রক্তের মাধ্যমে তারপর কিডনিতে তোমার পরিশোধিত হয়ে বেরিয়ে যায়। রক্তের মধ্যে কিন্তু তোমার হরমোন প্রবাহিত হয়। এই কথাটা অবশ্যই মনে রাখবে যে রক্তের মধ্যে যেমন গ্লুকোজ, শর্করা হচ্ছে গ্লুকোজ হিসাবে প্রবাহিত হয় রক্তের মধ্যে। আবার যে স্নেহ জাতীয় পদার্থ সেগুলো ফ্যাটি অ্যাসিড হিসাবে তোমার রক্তের মধ্যে প্রবাহিত হয়। আবার যে আমিষ থাকে সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড হিসাবে তোমার রক্তের মাধ্যমে প্রবাহিত হয় সারা দেহের মধ্যে। কি করে হরমোন হচ্ছে তোমার যাবতীয় যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ন্ত্রণ করে। আমরা দেখব যে হরমোন কি কি ভূমিকা রাখে। যেমন হরমোন আমাদের যে দৈহিক বৃদ্ধি ঘটায়, যে দেখবে কিছু মানুষ থাকে যে তারা খুবই খাটো থাকে, হ্যাঁ মানে বয়স অনেক থাকে কিন্তু সাইজ অনেক ছোট থাকে। কেন হয়? কারণ হচ্ছে তাদের যে গ্রোথ হরমোন থাকে সেটা প্রপারলি নিঃসৃত হয় না, ঠিক আছে, অর্থাৎ গ্রন্থি থেকে প্রপারলি নিঃসৃত হয় না বা একেবারেই তৈরি হয় না। অনেক সময় দেখা যায় যে মানুষের যে গলগণ্ড রোগ হয়, হরমোনজনিত রোগ সব অনেক দেখা যায়, সেটা হচ্ছে যে স্ত্রী ধীরে ধীরে যে পুরুষে পরিণত হয় বা পুরুষ ধীরে ধীরে স্ত্রীতে পরিণত হয়, এগুলো হয় কিন্তু যে হরমোনের প্রভাবে, অর্থাৎ হরমোনগুলো ইমব্যালেন্সের কারণে হয়। যেমন ছেলের দেহে ছেলের হরমোন যেটা টেস্টোস্টেরন সেটা নির্গত হবে এবং মেয়েদের দেহে যেই ফিমেল হরমোন নিঃসৃত হবে। এখন কোনো মতে যদি দেখা যায় যে ছেলের দেহে যে হরমোনটা নিঃসৃত হওয়ার কথা ছিল সেটা না হয়ে যে মেয়েদের দেহে যে হরমোনটা সেটা ছেলের দেহে নিঃসৃত হচ্ছে, তখন দেখা যাবে যে এই ছেলেটা ধীরে ধীরে নারীতে পরিণত হচ্ছে, দৈহিক দিক থেকে বা মানসিক দিক থেকে নারীতে পরিণত হচ্ছে, অর্থাৎ শরীফ থেকে শরীফা। দেখো, সুস্থ দেহের চাহিদা অনুযায়ী কিন্তু মানবদেহ থেকে বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত হয় এবং কোনো কারণে যদি এই হরমোনের ধরো যে ইমব্যালেন্স হয়, ইমব্যালেন্স হলে কিন্তু সেটা মানবদেহে বিভিন্ন ধরো যে রোগের কারণ হয় অথবা মানবদেহে বিভিন্ন অস্বাভাবিকতা যেগুলো স্বাভাবিক নয় সে সকল জিনিস দেখা যায়। তো এখন আমরা দেখব যে মানবদেহে কয়েকটি গুরুত্বপূর্ণ হরমোন। এই পিটুইটারি গ্ল্যান্ড বা পিটুইটারি যে গ্রন্থি সেটা কিন্তু খুব ছোট। পিটুইটারি গ্রন্থি এটা যদিও ছোট কিন্তু এটার কার্যকারিতা কিন্তু অনেক বেশি, এটার পাওয়ারফুল বেশি। যেমন আমরা জানি না ছোট মরিচের ঝাল বেশি, তো ওইরকমই কিন্তু যে গ্রন্থিটা ছোট হলেও এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা গ্রন্থি, হরমোন উৎপাদনকারী গ্রন্থি। এই গ্রন্থি থেকে কিন্তু যে সবচেয়ে বেশি হরমোন নিঃসৃত হয় এবং অন্যান্য যে গ্রন্থির উপর এসব হরমোনের কিন্তু প্রভাবও অনেক বেশি, কিন্তু নির্দিষ্ট কিছু কাজে ব্যস্ত। যেমন এই এই হরমোনটা কিন্তু যে দেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে।
এই চিত্রটা যদি তুমি খুব ভালোভাবে অবজার্ভ করো তাহলে দেখবে যে গ্রন্থিগুলো যে কোথায় কোথায় রয়েছে। যেমন ধরো যে হাইপোথ্যালামাস, আমরা কিন্তু জেনেছি যে মস্তিষ্কের একটা জায়গার নাম হচ্ছে হাইপোথ্যালামাস, হ্যাঁ। তো এই হাইপোথ্যালামাসের একদম নিচে এই যে ছোট্ট একটা গ্ল্যান্ড রয়েছে, একদম ছোট্ট একটা মটরশুঁটি বীজের মতো দেখা যায়, যে এটা হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড, ওকে, মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ড। তারপর আমরা পড়বো হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। তো থাইরয়েড আমরা জানি যে আমাদের গলার মধ্যে থাইরয়েড থাকে এবং এই থাইরয়েড থেকে যে নিঃসৃত হয় সেটা হচ্ছে থাইরয়েড থাইরয়েড হরমোন, এবং এটা থাইরয়েড গ্ল্যান্ড এবং থাইরয়েডের নিচে, ঠিক আছে। তো প্যারা মানে হচ্ছে পেছনে বা নিচে থাকে, তো মনে রাখবে যে থাইরয়েডের নিচেই প্যারাথাইরয়েড হরমোন থাকে। তারপর দেখো এখানে থাইমাস থাকে। তারপরে দেখো অ্যাড্রেনাল, রেনাল কথার অর্থ হচ্ছে বৃক্ক বা কিডনি। তো অ্যাড্রেনাল হচ্ছে উপরে, বৃক্কের উপরে। দেখো মানব দেহে এটা দুইটা কিন্তু সিম বিচির মতো তোমার দুইটা কিডনি রয়েছে, হ্যাঁ। আর কিডনির সাথে কিন্তু এই যে অন্ত্রের মধ্যে অগ্নাশয় রয়েছে, অগ্নাশয় থেকে অগ্নাশয় হরমোন নিঃসৃত হয়। তো দেখবে যে স্ত্রী এবং পুরুষ, ছেলে এবং মেয়ের মধ্যে এই সবগুলো কিন্তু কমন, অর্থাৎ এই সবগুলো কিন্তু সেম, কিন্তু এক জায়গায় কিন্তু ডিফারেন্স রয়েছে। সেটা হচ্ছে যে ফিমেল যে রিপ্রোডাক্টিভ সিস্টেম সেটা আর যে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম সেটা আলাদা। যেমন নারী দেহে কিন্তু যে জরায়ু থাকে এবং গর্ভাশয় থাকে, এবং ছেলে দেহে শুক্রাশয় থাকে, এই দুইটা জাস্ট ভিন্ন। আর সবাই যে থাইরয়েড, একটু আগে দেখেছি যে থাইরয়েড হচ্ছে গলার মধ্যে থাকে। তো দেখো থাইরয়েড গ্রন্থি গলার ট্রাকিয়ার উপরে অংশ। তোমরা যদি আরও ডিটেলসে স্টাডি করো দেখবে যে আমাদের গলার মধ্যে ট্রাকিয়া নামে একটা অংশ রয়েছে। তো এই থাইরয়েড থেকে, থাইরয়েড এটা একটা গ্রন্থি, হ্যাঁ, আর গ্রন্থি থেকে কি নিঃসৃত হবে? গ্রন্থি থেকে রস নিঃসৃত হবে, এবং এই রসটার নাম কি? এই রসটার নাম হচ্ছে, এই থাইরয়েড গ্রন্থি থেকে যে রস নিঃসৃত হয় সেই রসটা নাম হচ্ছে থাইরক্সিন। এটা হচ্ছে মূলত, তো দেখো এই থাইরয়েড যে গ্রন্থি এবং গ্রন্থি থেকে নিঃসৃত যে রস থাইরক্সিন, সেটা কি কাজে লাগে দেখো কাজগুলো। প্যারাথাইরয়েড গ্রন্থি বা প্যারাথাইরয়েড গ্ল্যান্ড গ্রন্থি, এটা সংখ্যা হচ্ছে চারটি, সংখ্যা চারটি, এবং সবগুলোই কিন্তু যে থাইরয়েড গ্রন্থির নিচে থাকে। প্যারা মনে রাখবে যে পেছনে বা নিচে, হ্যাঁ। তো প্যারাথাইরয়েড গ্রন্থিগুলো থাইরয়েড গ্রন্থির নিচে থাকে। থেকে যে নিঃসৃত রস, অবশ্যই রস নিঃসৃত হবে, এই রসগুলো গুলো তোমার ক্যালসিয়াম এবং ফসফরাস বিপাকে সাহায্য করে। তারপর হচ্ছে থাইমাস গ্রন্থি। থাইমাস গ্রন্থি আমরা দেখেছি এটা হচ্ছে তোমার গ্রীবা বা গলায় অবস্থিত।
তো দেখো থাইমাস গ্রন্থি, আমরা বলেছি গ্রন্থি মানে হচ্ছে সেখানে রস অথবা হরমোন, রস আর হরমোন একই। তো দেখো এই থাইমাস গ্রন্থি থেকে যে নিঃসৃত রস, সেটার কাজ হচ্ছে ধর রোগ প্রতিরোধ করে তোমার দেহের, এবং সেটা শ্বেতকণিকা, তোমরা জানবে রক্তের যেসব কণিকা রয়েছে তিনটা, সেটার মধ্যে শ্বেতকণিকা হচ্ছে একটা। এই শ্বেতকণিকা কিন্তু এই হরমোনের প্রভাবে কিন্তু তৈরি হয়। মানব দেহকে একটা ফ্যাক্টরির সাথে তুলনা করো, একটা ফ্যাক্টরির মধ্যে কি হয়, বিভিন্ন জিনিস উৎপাদিত হয় এবং এই জিনিসগুলো ঠিকমতো উৎপাদিত হচ্ছে কিনা সেটা যাচাই বাছাই করে হচ্ছে সেই ফ্যাক্টরির ওয়ার্কার বা কর্মী বা শ্রমিকরা, ঠিক আছে, যে কাজগুলো প্রপারলি হচ্ছে কিনা। তো এই হরমোনগুলোই কিন্তু এই কাজগুলো প্রপারলি নিয়ন্ত্রণ করছে যেগুলো ঠিকমতো হচ্ছে কিনা। হরমোন যদি মানব দেহে ঠিকমতো উৎপাদিত না হয় যেই কাজের জন্য যে হরমোন, তাহলে কিন্তু মানব দেহে তোমার এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, বা ধরো যে বিপাকে সমস্যা হতে পারে, ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি।